সুদানের Darfur অঞ্চলে নতুন করে ভয়াবহ গণহত্যার প্রমাণ পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের ইয়েল বিশ্ববিদ্যালয়ের রিসার্চ ল্যাব জানিয়েছে, Rapid Support Forces বাহিনীর হাতে পরিচালিত পরিকল্পিত হত্যাযজ্ঞের স্যাটেলাইট চিত্র, ভিডিও ও প্রত্যক্ষদর্শীর বর্ণনা একসঙ্গে বিশ্লেষণ করে এ তথ্য পাওয়া গেছে। এসব চিত্রে দেখা গেছে, দারফুরের বিভিন্ন স্থানে রক্ত ও মরদেহের এমন দৃশ্য ধরা পড়েছে যা মহাকাশ থেকেও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। RSF বাহিনীর শহর দখলের ৭২ ঘন্টার মধ্যেই হাজার হাজার মৃতদেহের অবস্থান শনাক্ত করা সম্ভব হয়েছে। বিশেষ করে দারজাউলা অঞ্চলে পুরুষদের আলাদা করে গুলি করে হত্যা করা হয়। প্রথম দিন আটক ব্যক্তিদের সারি দেখা গেলেও পরদিন সেই একই স্থানে রক্তমাখা মরদেহের স্তূপ জমতে দেখা গেছে। Al Fasher শহরের হাসপাতাল, সরকারি স্থাপনা ও আবাসিক এলাকায় অন্তত কয়েক ডজন স্থান চিহ্নিত করা হয়েছে, যেখানে রক্তের দাগ ও মরদেহ ছড়িয়ে আছে। স্যাটেলাইট চিত্রে আরও দেখা গেছে, RSF বাহিনীর যানবাহন দ্রুত সরিয়ে নেওয়া হয়েছে, যা ইঙ্গিত দেয় সরকারি বাহিনী পিছু হটার পর সাধারণ মানুষদের মৃত্যুর মুখে ফেলে রাখা হয়েছে। জাতিসংঘ ইতোমধ্যে আল ফাশেরকে দুঃসহ মানবিক বিপর্যয়ের কেন্দ্রবিন্দু বলে উল্লেখ করেছে। এ বছরের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ঘোষণা করেছিল যে দারফুরে RSF বাহিনী গণহত্যা চালিয়েছে। যারা পালাতে পারেনি, বিশেষ করে নারী ও শিশুরা, তারা এখন এই হত্যাযজ্ঞের প্রধান লক্ষ্য। মানবাধিকার সংস্থাগুলো বলছে, দারফুরে চলমান এ সহিংসতা শুধু স্থানীয় সংকট নয়, বরং এটি মানবতার বিরুদ্ধে সংগঠিত অপরাধ। জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানানো হয়েছে, যাতে নিরীহ জনগণকে এই নির্মম হত্যাযজ্ঞ থেকে রক্ষা করা যায়।